সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি মা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এটি একটি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এটির ঠিকানা আপনারা দেখতে পাচ্ছেন, station road, Pirpur, Alamnagar, Rangpur. Mobile number দেওয়া আছে। আমি আপনাদের সুবিধার্থে ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিব। তো এখানে যে ভাই আছেন, ভাই আপনার নাম?
মোহাম্মদ নূর আলম,
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
মা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
আচ্ছা, এখানে কি কি কাজ করা হয় একটু বলবেন সংক্ষেপে।
এখানে জানালা, দরজা, গ্রিল প্লাস লেদ আছে, লেদের যাবতীয় কাজ হয়, অন্য অন্য টুকিটাকি কাজ হয়, খুচরা কাজ যেগুলো সেগুলো হয়।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি ভিজিটিং কার্ডটি অ্যাড করে দিচ্ছি। তো দর্শক মণ্ডলী, আপনারা ভিজিটিং কার্ডটি দেখতে পাচ্ছেন, এখানে ঠিকানা, মোবাইল নম্বর, মালিকের নাম সবকিছু দেওয়া আছে। আপনারা এই ঠিকানায় ফোন নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু এই কাজগুলো করাতে পারেন। আর এখানে কি কি কাজ করা হয় সুন্দরভাবে কিন্তু কার্ডেও দেওয়া আছে। তো এখন আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাবো যে আসলে এখানে কি কি যন্ত্র আছে এবং এই যন্ত্রগুলো আসলে কি কাজে ব্যবহার করা হয়, আমাদেরকে ভাই দেখাবেন। তো ভাই, এটা কি যন্ত্র আমাদেরকে একটু বলবেন?
এটা হচ্ছে লেদ, লেদ মেশিন।
এটা লেদ মেশিন। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা মেশিনারির যাবতীয় যন্ত্রাংশ তৈরি করা হয় এই এই মেশিনে।
আচ্ছা আচ্ছা
প্লাস হ্যাঁ, এটা লেদের কাজ, এটা হ্যাঁ লেদের একটা অংশ, এটা সবগুলো মিলে একটা লেদের অংশ।
এটা এটা কি হচ্ছে? এটা লেদের আলাদা অংশ, এটা হচ্ছে সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা, এখানে ড্রিলিং করা হয়। তারপরে কোনো
হ্যাঁ, ড্রিলিং করা হয়, ড্রিল মেশিন যদি আলাদা আছে, এখানে লেদার লেদ হচ্ছে, লেদের অনেক ধরনের কাজ সম্পূর্ণ করা যায়।
সাধারণত আমাদের কনস্ট্রাকশনের সঙ্গে জড়িত হচ্ছে আপনাদের দেখা যায় যে যেগুলো আমাদের যে কংক্রিটের mixture machine, mixture মেশিনগুলো অনেক সময় ড্রাম ট্রাম ভেঙে যায় বা ট্যাপ হয়ে যায়, সেগুলো এখানে ঠিক করা হয় বা রিপেয়ার করা হয় আর কি।
হ্যাঁ, mixture machine, এই সমস্ত মেশিনও তৈরি করা যায়। হ্যাঁ, এগুলো তৈরি করা যায়। হ্যাঁ, এগুলো তৈরি করা যায়।
মিক্সার মেশিন এখানে তৈরিও করা হয়।
হ্যাঁ, তৈরিও করা যায়।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী নেক্সট মেশিন আর কি আছে একটু বলুন।
ওইটাও লেদ আছে, আমাদের এখানে লেদ তিনটা আছে,
এটা হচ্ছে এটা হচ্ছে পরবর্তী লেদ মেশিন, অর্থাৎ আপনাদের এখানে তিনটি লেদ মেশিন আছে।
তিনটে লেদ আছে।
আচ্ছা, এটা দ্বিতীয় লেদ মেশিন।
ছোট পাশে আর একটা আছে।
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে লেদ মেশিনগুলো রেডি আছে। আপনাদের যে কোনো কাজের জন্য কিন্তু এখানে আসতে পারেন। আর তার পরবর্তীতে আরেকটি দেখতে পাচ্ছেন, এখানে একটি ছোট লেদ মেশিন আছে। দেখা যায় যে কোনো ছোটখাটো কাজের জন্য কিন্তু এখানে এটি ব্যবহার করা হবে।
তিনশো আটষট্টি কি লাগবে?
তারপরে আপনাদের এখানে আরেকটি জিনিস দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ড্রিল মেশিন।
তারপরে হচ্ছে আপনার পাঁচপাতি একটা, পাঁচপাতি এক, পাঁচপাতি
ড্রিল মেশিন।
হ্যাঁ, এখানে আরেকটা আছে।
যেটার সামনে আপনাকে দেখাইছিলাম।
আচ্ছা, এখানে আরেকটি বড় ড্রিল মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো ইলেকট্রিক ড্রিল মেশিন, অর্থাৎ কারেন্টের সাহায্যে চলে।
তারপরে এনাদের এখানে আরো, তো দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি লোহার গেট আর কি।
আছে, এগুলো নতুন তৈরি করা হয়,
হ্যাঁ, গেটটা এখানে রিপেয়ারের জন্য এসেছে। এখানে নতুনও তৈরি করা হয় এবং পুরাতন কোনো কিছু যদি স্টিলের থাকে সেগুলো কিন্তু এখানে রিপেয়ারও করা হয়, রিপেয়ারিংও করা যায়।
রিপেয়ারিং করা হয়।
আপনারা দেখতে পাচ্ছেন এই গেটটি নষ্ট হয়ে গেছে, এটি কিন্তু এখানে ঠিক করা হবে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি অটো গাড়ি মেরামত করা হচ্ছে আর কি।
Auto rickshaw,
আচ্ছা, এখানে আর একটা যন্ত্র আমরা দেখতে পাচ্ছি, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় ভাইস। এটা যারা mechanical engineering এ পড়েছেন তারা কিন্তু আসলে বুঝতে পারবেন যে এগুলা আপনারা অনেকে প্র্যাকটিক্যালও করেছেন, এগুলো ভাইস। আর এই ধরনের ওয়ার্কশপে কি কি কাজ করা হয় আশা করি আপনারা জানেন। আর এটা এটাকে বলা হচ্ছে
grinding machine,
grinding machine. এটা বিভিন্ন কাজে ব্যবহার করা হয় গ্রাইন্ডিং এর কাজে, এবং যদি আপনাদের রড টড কাটতে হয় সেক্ষেত্রেও ব্যবহার করা হয়। তারপরে আরেকটা আমরা যন্ত্র এখানে দেখতে পাচ্ছি,
এটাও গ্রাইন্ডিং মেশিন,
এটা এটাও গ্রাইন্ডিং মেশিন।
পেস্টানি গ্রাইন্ডিং,
এটা হচ্ছে স্টান গ্রাইন্ডিং মেশিন, অর্থাৎ এখানে এটি ফিক্সড একটি স্টানের উপরে কিন্তু এটি সেট করা হয়েছে, এটি সবসময় এখানে লাগানো থাকে এবং বৈদ্যুতিক সংযোগ দেওয়ার পরে কিন্তু এটি চালু হয়।
এগুলো গ্যাসেরও কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওয়েল্ডিং মেশিন, এনাদের এখানে ওয়েল্ডিং মেশিনও কিন্তু আছে। তো এটি আর্ক ওয়েল্ডিং মেশিন, অর্থাৎ এটির আর্কের সাহায্যে কিন্তু ওয়েল্ডিং করা হয়। তো বর্তমানে অনেক কম খরচে বা কম বিদ্যুৎ ব্যবহারের মাধ্যমে অনেকগুলো আর্ক মেশিন বের হয়েছে। আর এটিতে একটু বেশি বিদ্যুৎ খরচ, হ্যাঁ এটিতে একটু বিদ্যুৎ খরচ বেশি, কিন্তু এটা আবার দীর্ঘস্থায়ী বেশি আর কি, নষ্ট কম হয়।
লংজিভিটিটা বেশি, দীর্ঘস্থায়ী।
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইলেকট্রিক আর্ক ওয়েল্ডিং মেশিন, এখানে আর্কের জন্য সবকিছু অ্যাভেলেবেল। তার পরবর্তীতে গ্যাস ওয়েল্ডিং মেশিন, হ্যাঁ গ্যাস ওয়েল্ডিং মেশিন, আপনারা অনেকে গ্যাস ওয়েল্ডিং এর কাজ করেছেন গ্যাস দিয়ে। গ্যাস ঢালাইয়ের জন্য কিন্তু যে মেশিনটি ব্যবহার করা হয় এই মেশিনটি কিন্তু এখানে অ্যাভেলেবেল। এনাদের এখানে গ্যাসের সিলিন্ডার আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দুইটা সিলিন্ডারই কি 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 আছে, অক্সিজেন আর একটা অ্যাসিটিলিন গ্যাস মনে হয়।
একটা একটা অক্সিজেন আছে, একটা গ্যাস আছে।
তো এই দুইটি গ্যাস দিয়ে কিন্তু গ্যাস ঢালাই করা হয়। অনেকে প্র্যাকটিক্যাল করেছেন, তারা হয়তো বুঝতে পারবেন জিনিসটা। তো এখানে কিন্তু আপনারা যারা polytechnic এ স্টুডেন্ট আছেন তারা কিন্তু এখানে প্র্যাকটিক্যালের জন্য আসতে পারেন। আর এদিকে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো লেদ মেশিনের আরো খুচরা যন্ত্রাংশ। তো দর্শক মণ্ডলী আপনারা ভিডিওটি দেখলেন, তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।